গুড আফটারনুন বন্ধুরা, বনশ্রী কুকিং হাবে আপনাদেরকে স্বাগত। আজ নিয়ে চলে এসেছি একটা সিমুইয়ের পায়েসের রেসিপি। সিমুইয়ের পায়েস হয়তো আমরা বাড়িতে অনেকেই বানাই, কিন্তু আমি একটা নতুন উপকরণ সহযোগে খুবই সুস্বাদু সিমুইয়ের পায়েসটা বানিয়েছিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই নতুন উপকরণটা সহযোগে আমিও আজ প্রথমবারই বানালাম, কিন্তু খেতে হয়েছিল ভীষণ সুন্দর। তাই চলুন সেই নতুন উপকরণটা কি সেটাও দেখে নেব, আর কীভাবে বানিয়েছি আমি সহজভাবে সেটাও দেখে নিই। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, একদম নরম অথচ বেশ ক্ষীরের মতন একদম খেতে এটা স্বাদ ভীষণ ভালো হয়েছিল। আপনারা অবশ্যই একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন, খেতে বেশ ভালো হয়ে থাকে। এবং কমেন্ট বক্সে জানাবেন এই নতুন উপকরণ সহযোগে এই পায়েসটা খেতে আপনাদের কেমন লাগলো। এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ সাদা তেল আর এক চামচ ঘি। এই ঘি এবং সাদা তেলে খানিকটা কাজু আমি আগে ভেজে নেব। খানিকটা কাজু আমি ভেজে আগে তুলে নিয়েছি। আর ওই ঘিয়ের মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ সিমুই। সিমুইগুলোকেও ঠিক একদম লাল লাল করে ভেজে নিতে হবে। যতক্ষণ না লাল লাল হচ্ছে ততক্ষণ এটা কিন্তু কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করে দিতে হবে, তাছাড়া এটা পুড়ে যাবে, এক পাশটা লাল হয়ে যাবে, অন্য পাশটা সাদাই থেকে যাবে। ঠিক এই একইভাবে কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করে একদম লালচে করে ভেজে নিতে হবে। যদি এটা লালচে করে ভাজা না হয় তাহলে সিমুই পায়েসটার স্বাদ কিন্তু একেবারেই ভালো হবে না। এটা ভাজতে খুব বেশি সময় লাগে না, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই এটা ভাজা হয়ে যায়। দেখুন একেবারে লাল লাল হয়ে গেছে। ঠিক এই লাল লাল অবস্থায় কড়াই থেকে সম্পূর্ণভাবে পরিষ্কার করে আমি তুলে নিয়েছি। আবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পাঁচশো গ্রাম দুধ। দুধ অবশ্যই দুধটা ঘন হতে হবে। ঘন দুধের পায়েস খেতে বেশ ভালো লাগে। আর এই দুধটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। যতক্ষণ না একটু ঘন হয়ে আসছে ঠিক ততক্ষণ এই দুধটাকে একটু ফুটিয়ে নিতে হবে। এর সঙ্গে দিয়ে দিয়েছি সামান্য একটু এলাচকে থেতো করে, একটা কি দুটো এলাচ আমি থেতো করে এর মধ্যে ফেলে দিয়েছি।
এরপর যখন দুধটা একটু ঘন হয়ে আসবে তখন সিমুইগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। সিমুইগুলো দিয়েও ঠিক তাই পাঁচ মিনিট এটাকে ফুটতে দিতে হবে। পাঁচ মিনিট ফুটতে দিলেই দেখবেন এটা অনেকটা ঘন হয়ে এসছে, একেবারে থকথকে। দেখুন সিমুইগুলো বয়েল হয়ে গেছে এবং দুধটাও বেশ ঘন হয়ে এসছে। আর দেখতে কতটা সুন্দর হয়েছে সেটা দেখেই বুঝতে পারছেন। এই পায়েসটা খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না। এই নতুন ইনগ্রিডিয়েন্টসটা হচ্ছে গুড় বাতাসা। শীতকালে এই গুড় বাতাসা দিয়ে একবার পায়েস বানিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়, সেটা সিমুইয়ের হোক বা চালের হোক। গুড় বাতাসা দিয়ে পায়েস বানিয়ে খেতে সকলেই আমরা খুব পছন্দ করি আমাদের বাড়ির। আপনারাও একবার এই গুড় বাতাসা দিয়ে পায়েস বানিয়ে দেখার অনুরোধ রইল। আমার মনে হয় আপনাদেরও বেশ ভালো লাগবে। নলেন গুড় বা চিনি দিয়ে পায়েস তো আমরা সবাই খাই, কিন্তু এই গুড় বাতাসা দিয়ে পায়েস বানিয়ে একবার দেখবেন খেতে বেশ ভালো হয়। যতক্ষণ না এই বাতাসাগুলো সম্পূর্ণভাবে গলে যাচ্ছে এটাকে ততক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। বাতাসাগুলো সম্পূর্ণভাবে গলে গেলে এই পায়েসটা একেবারে রেডি হয়ে যাবে। পায়েসটার টেক্সচারটা হবে ঠিক নরম অথচ ক্রিমি। ঠিক দেখুন এরকম কতটা সুন্দর নরম আছে আর তার সঙ্গে হয়েছে ক্রিমি। দেখতে যতটা সুস্বাদু সুন্দর, খেতেও ঠিক ততটাই সুস্বাদু হয়েছিল। এরকম নতুন ধরনের রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।